ইংরেজিতে একটি প্রবাদ আছে, শো মাস্ট গো অন। ঠিক সেই প্রবাদটির সূত্র ধরে আজকে বলতে হচ্ছে, গতকালকে কোথায় ছিলাম সেটি কেউ জানে না, আর আজকে কোথায় আসছি সেটি একটু জানানোর জন্য আজকে আমরা আসছি নাটোর জেলার লালপুর উপজেলায় গ্রিন ভ্যালি পার্ক নামে একটি পার্কে। এবং এই পার্কটি অত্যন্ত সুনাম অর্জন করেছে নাটোর জেলার জন্য এবং একটি বিশাল পার্ক, এর ভিতরে অনেক রাইড আছে। এবং নাটোর থেকে প্রায় আমাদের আসতে সময় লাগলো, আমরা বাসে করে এসেছি, এখানে প্রায় 1 থেকে 1.25 ঘন্টা সময় লেগেছে। এবং এই পার্কটি সারা বাংলাদেশে একটি সুনাম অর্জন করেছে এই কারণে এর বিশালতা, এর সৌন্দর্য। এবং আজকে আমরা সেই সৌন্দর্যগুলো উপভোগ করব এবং আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব এই পার্কে কী কী রাইড রয়েছে এবং আপনারা কেন আসবেন। আসলে আপনাদের মনটা অবশ্যই কিছু না কিছু <laughs> দেখে হোক আর বুঝে হোক ভালো লাগবে। সেই ভালো লাগাটুকু আপনাদের সাথে শেয়ার করব। আসেন আমরা ভেতরে যাই এবং আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আসেন যাওয়া যাক। বিভিন্ন রাইড দেখুন।
ছোট ছোট নৌকা হাঁসের মতো এখানে একটি লেকের মতো করা আছে এবং এখানে আপনাকে এই রাইডগুলোতে উঠতে হবে, টিকিট কেটে উঠতে হবে। চমৎকার সুন্দর জায়গাটা। এইখানে বিভিন্ন ধরনের স্পট বা শেড ভাড়া পাওয়া যায়, সেরকমই শেড এবং বিভিন্ন শেডের বিভিন্ন নাম। আমি যেইখানে দাঁড়িয়ে আছি এটার নাম হচ্ছে লিলিয়াম। আমরা এই শেডটাতেই আমাদের স্পট, এইখানে আমরা খাওয়া দাওয়ার আয়োজন আমাদের হবে। আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি যে এই পারে আমার হাতের বাম পাশে আরেকটি রয়েছে, এটার নাম হচ্ছে এজেলিয়া। এরকম অসংখ্য স্পট এখানে রয়েছে, সামনে আরও আছে। নামগুলোও সুন্দর। এটার নাম ব্রাউনিয়া, এটা সিলভিয়া, এইটার নাম সেলোসিয়া, এবং অসংখ্য শেড রয়েছে। আমি এখন যেখানে দাঁড়িয়েছি এটি হচ্ছে গ্রিন ভ্যালি ওয়েভ পুল, বা এইটিকে যদি বাংলায় বলি এটা স্পিড বোট চালানোর একটি জায়গা। এবং আপনাদেরকে একটু দেখাবো যে এখানে স্পিড বোট চলছে এবং মানুষ টাকা দিয়ে টিকিট কেটে সেই স্পিড বোট উপভোগ করছে এবং দারুণ মজার একটি জায়গা। এই সে স্পিড বোট, ওয়াও, দারুণ দারুণ। অনেকেই স্পিড বোট থেকে নেমে আসছে, বেশ কিছু ফরেনারও আছে, তারা খুব এনজয় করলো ব্যাপারটা। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়, কেউ কেউ নেমে আসছে, কেউ কেউ যাওয়ার জন্য সিরিয়াল ধরে আছে। দারুণ দারুণ দারুণ।
এটা কৃত্রিম ঝর্ণা এবং এখানে অনেক মানুষ ছবি তুলছে, আপনাদেরকে একটু দেখাই। প্রচুর পিকনিক আজকে আসছে, সাপ্তাহিক ছুটির দিন। এবং সবচাইতে বড় কথা যেখানে এত পরিষ্কার পরিচ্ছন্ন, একদম ঝকঝকে তকতকে, কোথাও কোনো ময়লা আবর্জনা নেই এবং আসার পর মনটাই ভালো হয়ে যাচ্ছে, যত দেখছি ততটাই। আপনারা যে কেউ চাইলেই দারুণ একটি পিকনিক স্পট এই যে লালপুর গ্রিন ভ্যালি পার্ক। আমি আজকে আসছিলাম, সারাদিন পরিবারের সদস্যদের নিয়ে একটু ঘোরাফেরা করলাম এবং এনজয় করলাম ছুটির দিন। আপনারা চাইলেই যে কেউ আসতে পারেন। পিকনিক স্পট হিসেবে খুবই সুন্দর একটি জায়গা এবং এখানে ভালো লাগার মতো অনেক কিছুই আছে। চাইলে আমার মতো আপনারাও ঘুরে যেতে পারেন, ভালো লাগবে আশা করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবারও নতুন কোনো জায়গায়। খোদা হাফেজ।